হ্যালো আমার সোনা কোনা বন্ধুরা, চলে গেছিলাম রাতের বেলা কাটাখাল দিয়ে দোকানের মাল আনতে। আর সুন্দর পরিবেশে সুন্দর ঠান্ডার মধ্যে ভাই পুরো ফেটে যাচ্ছিল আমাদের। যাই হোক, দোকানে কি কি মাল এলো তোমরা জাস্ট একটু দেখো, আর কীভাবে কি গেলাম সেটা একটু দেখো।
বন্ধুরা এখন সাড়ে আটটা বাজে, আমরা বেরিয়ে পড়েছি লং ড্রাইভে নয়, মাল আনতে বেরিয়ে যাচ্ছি, দোকানের মাল আসছে আমাদের। চলো আমরা এখন যাচ্ছি কাটাখালী বাস স্ট্যান্ড, ওখানে গিয়ে মালটা নেব। ফাইনালি আমরা চলে এসেছি কাটাখালী। এই যে মন্দিরটা দেখো, এই যে দুর্গা মন্দির, আর এইদিকে রয়েছে ব্রিজ। এদিকে আমরা একটা নদী পার হবো এখন, ব্রিজ রয়েছে, একদম সুপার ডুপার হিট ব্রিজ রয়েছে। এই ব্রিজটা একদম খোলামেলা ব্রিজ, আমরা যেটা টেম্পল রানে দেখে থাকি উড়ে উড়ে যায়, সেই ব্রিজ রয়েছে এটা, একদম সুপার ব্রিজ রয়েছে। আর ওইখানে খেয়েতে পয়সা দিতে হবে, আমাদের দুজন রয়েছে, দুজন বাইক যাওয়া আসা চোদ্দো টাকা নেয় মনে হচ্ছে, ঠিক আছে? তো অনেক কম টাকা নেয় খেয়াটায়। দাদু বসে আছে, চেয়ার ঘোরাচ্ছে। দে দে। ক টাকা? চোদ্দো টাকা তো যাওয়া আসা
হ্যাঁ, চোদ্দ টাকা।
চোদ্দো আছে তো, চোদ্দো টাকা দিয়ে দিলাম দাদুকে। আর একটু আর একটু গেলেই আমরা পৌঁছে যাবো কাটাখালী বাস স্ট্যান্ড। সাড়ে আটটায় গাড়ি ঢোকার কথা ছিল, একটু লেট করেছি, আমতাতে নাকি পথ অবরোধ চলছিল, সেই কারণে হয়তো প্রায় কটা বাজে আমি বলতে পারছি না, প্রায় নটা ছুঁই ছুঁই হয়ে গেছে হয়তো, গাড়ি ঢুকে গেছে কোনো জানি না। আমাদের যাই দেখি গিয়ে তোমাদের দেখাচ্ছি কি অবস্থা, ঠিক আছে? ফাইনালি আমরা কাটাখালী বাস স্ট্যান্ড চলে আসি, বাসের এখনো দেখা নেই, বাস কখন আসবে জানি না। আর ঠান্ডা কিন্তু প্রচুর পড়েছে, প্রচুর ঠান্ডা। দেখো আমরা দুজন এসেছি কাটাখালীতে, অন্তত পুরো শুনশান কাটাখালী বাস স্ট্যান্ড পুরো শুনশান, এখানে কেউ নেই, ফাঁকা বৃন্দাবন। ভয় লাগছে তো? হয়তো একটু একটু করে উঠে, একটু একটু করে রে, কিন্তু পুরাটা করে। এখন বাজে নটা চৌত্রিশ, আর এখন জয় মা তারা বাবাজি গাড়িটা ঢুকলো। আমার নটা চৌত্রিশে গাড়িটা ঢুকলো ভাই, ফাইনাল গাড়িটা ঢুকলো। মালটা নিতে হবে তাড়াতাড়ি, প্রচুর ঠান্ডা, এই তো রুদ্র পুরো কাঁপছে থরথর থরথর করে। এত দূর রাস্তা যাবো আমরা, শুনশান রাস্তা, ফাঁকা রাস্তা।
খুলতে পারেনি লাগবে যদি পাও একটু দুবো কি না পালিয়ে যাবো বলো।
নিচে রাখুন, নিচে রাখুন।
ওই
হ্যাঁ
পালিয়ে যাবো, পালিয়ে যা সকালে।
ফাইনালি মালটা পেয়ে গেছি বহুক্ষণ অপেক্ষার পরে। কি হয়েছে রে বাবা, এই গাড়িতে বুঝবে কি করে আলাদা চব্য, গাড়িতে মানুষ বুঝবে কি করে আর মাল বুঝবে কি করে।
হায় রাধে রাধে। এখন আমাদের একটাই চিন্তা, মাল তো পেয়ে গেছি, মালটা নিয়ে যাবো কিভাবে। পুরো অবস্থা খারাপ, এদিকে পুরো এসে চাপ পড়ছে, সেই আমার চাবিতে চাপ পড়ছে পুরো, মানে উল্টে নাও তোমরা, এই যে পুরো কনফিউজ কীভাবে বসবে, ঠিক আছে। মানে ভাই বিশাল চাপ, এমনিতেই বাইকটা একটু অন্যরকম বাইক। ফাইনালি সেট আপ হয়ে গেছে, আমরা রেডি হয়ে গেছি কাটাখালি টু গুড়গ্রাম যাওয়ার উদ্দেশ্যে, মানে দোকান যাওয়ার রয়েছে। দোকানে গিয়ে তোমাদের দেখাবো কী কী মাল রয়েছে না রয়েছে। আবার তো রুদ্র ঠিক আছে তো? ঠিক আছে, বুঝতে পারছিস তো?
একদম পারফেক্ট পারফেক্ট, ঠিক আছে।
চলো, রুদ্র বুঝতে পারছে। দাদা হয়ে গেছে, ও হয়ে গেছে বলে আমরা বেরিয়ে যাচ্ছি এখন কাটাখালি ব্রিজ দিয়ে, ঠিক আছে। এই ব্রিজটা আগে কিন্তু পুরোটা খোলা ছিল, এখন একটু ঘেরাঘেরি করেছে, মাঝখানে একটা অ্যাক্সিডেন্ট মতো হয়েছিল মনে হচ্ছে, ঠিক আছে। আর চারিদিকে পুরো কুয়াশা বন্ধুরা, কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, স্বপ্ন ছিল হাজার, হব একদিন বড় ফুটবলার, সেই স্বপ্ন নিয়ে কলকাতায় গ্রাম থেকে শহরে চলে যাই, সত্যি হলো না স্বপ্ন আমার, নিজেকে খুঁজেছি আমি আবার, দূর থেকে হারিনি ভাই, ভেতর থেকে হারিনি ভাই। হে হার মানিনি আমি, নিজেকে ঠিক খুঁজেছি, মাঝে মাঝে আমি স্টেশনে ঠিক ঘুমিয়েছি। ফাইনালি এখন বাজে দশটা তেরো, আর এখন এসে মাল নিয়ে এসে পৌঁছালাম। এখন এই যে বস্তা রাখলো, প্রচুর ঠান্ডা। এবার ঝটাপট খুলি এটাকে, খুলে দেখি মাল ঠিকঠাক দিয়েছে কিনা। এত কষ্ট করে মালটা নিয়ে এসেছি, আর তোমাদের মালটা দেখানো দেখানো হতে পারে। sports Express খেলা করে চলে এসেছে, একদম হেভি হেভি মাল চলে এসেছে। এখন ঘড়িতে বাজে দেখো, এখন বাজে দশটা দশটা বত্রিশ বাজে, দশটা বত্রিশে আমি ওপেনিং করছি, ঠিক আছে। হাগলা একটু চা পানি খেয়ে নিয়েছি আমরা, কারণ চা পানি না খেলে হবে না। এখানে রয়েছে লোকাল ফুলাতা জার্সি আর ট্র্যাকস্যুট রয়েছে। এখানে রয়েছে ডিজিটাল প্রিন্টের জার্সি, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের জার্সি রয়েছে। ও I am very sorry, এগুলো ফুলাতা জার্সি রয়েছে, ফুলাতা জার্সি রয়েছে, এগুলো রয়েছে ডিজিটাল প্রিন্টের জার্সি রয়েছে এখানে, ঠিক আছে। মোস্ট ইম্পর্টেন্ট পিঙ্ক ড্রাগন রয়েছে, আবারও পিঙ্ক পিঙ্ক ড্রাগন অর্ডার ছিল, পিঙ্ক ড্রাগন অর্ডার ছিল। জার্সি আজ শুধু জার্সির ভান্ডার এসছে, শুধু জার্সির ভান্ডার এসছে আজকে, আলাদা করে টুকটুক করে। এখানে রয়েছে টি শার্ট রয়েছে, এ প্লাসের টি শার্ট রয়েছে, দেখতে পারো, এ প্লাসের টি শার্ট রয়েছে।
সুন্দর সুন্দর টি শার্ট রয়েছে, ফুলাতা এগুলো, ঠিক আছে। আচ্ছা টি শার্ট রয়েছে, এখানে রয়েছে অ্যাম্বিশনের হাফ প্যান্ট রয়েছে, নাম্বার দেওয়া হাফ প্যান্ট রয়েছে। এ ঝরে ঝরে পড়ছে, শুধু খেলা করে শুধু ঝরে ঝরে পড়ছে। এখানে রয়েছে হাইনেক বডি ইনার রয়েছে, হাইনেক বডি ইনার রয়েছে, প্রচুর মাল রয়েছে ভাই। এখানে রয়েছে ট্রাক প্যান্ট রয়েছে, ঠাকুমা ঝুলি খুলবে, মজার মজার গল্প বলবে, ঠিক আছে। এখানে একটা জিনিস রয়েছে, এটা হচ্ছে dragon jersey, jersey প্যান্টের সেট। আমি এটা পরে খুলে দেখাবো তোমাদের, আপাতত আমি মালটা রাখি, ঠিক আছে। এখানে রয়েছে ও dragon jersey রয়েছে, ডিমান্ডেড জার্সি এগুলো, ঠিক আছে, প্রচুর লোক খোঁজাখুঁজি করছে। আচ্ছা এখানে কি রয়েছে যেন, হ্যাঁ এখানে কুলকুল রয়েছে, কুলকুল রয়েছে, ব্যাচ রয়েছে, উত্তরি রয়েছে, ঠিক আছে এটার মধ্যে। আর বাকি রইলো একটা প্লাস্টিক। এখানে রয়েছে লোকাল জার্সি রয়েছে, প্যান্ট রয়েছে, স্লাক্স রয়েছে, মানে এতগুলো জিনিস হয়েছে, এতগুলো জিনিস এসছে আজকে, ঠিক আছে। আর জাস্ট তোমাদের জিনিস খুলে দেখাই তোমাদের। এই যে নতুন একটা মাল এসছে, আমি তোমাদের দেখাই জিনিসটাকে। এগুলো জার্সি প্যান্টের সেট রয়েছে, দেখো। এই ড্রাগন হচ্ছে অনেক ডিমান্ডেড dragon jersey, ঠিক আছে। এই যে ডিমান্ডেড dragon jersey, এটা হচ্ছে তার প্যান্ট, দেখতে পাচ্ছ, পুরো চুমু জার্সি প্যান্টের সেট, এগুলো এগুলো সেট পুরো চুমু, ঠিক আছে। আপাতত এই মাল এসছে, ঠিক আছে। যাই হোক, এই তোমাদের ছিল আজকের ভ্লগ ভিডিও। হালকা করে অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, তোমরা একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, মাঝে মাঝে এরকম ভিডিও আসতে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।